যাও যাও।
যাক, চলে যাক, যাও চলে যাও।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর দেখুন আমাদের গ্রামের পরিবেশটা খুব সুন্দর দেখতে লাগছে, চতুর্দিকে জল এবং সবুজ ঘাস এবং গাছপালা সব মিলে অসাধারণ।
বেশি করে সামলা চল, দুজনে মালা বদল করবো। দাঁড়া চল, দিদি যাবি সামলা তুলতে? নমস্কার বন্ধুরা, সামলা তুলতে যাচ্ছি আমরা।
সামনে আমার একটা নাতি হয় সম্পর্কে, ওই জন্য ওরকম কথাটা বললাম। যাই হোক, হই সে দূরে শামলা তুলছে আর আমরাও যাচ্ছি ওখানে শামলা তুলবো সবাই মিলে। আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে।
সামলা তুলে দিবি। চলো চলো, আমি দেখা।
বন্ধুরা দেখুন, এই যে জায়গাগুলো পুরো শামলা গাছে ভরে গেছে আর শামলাগুলো খুব সুন্দর দেখতে লাগছে। আর আমি এখন একদমই সকালবেলা চলে এসেছি শামলা বাগানে। তবে এইগুলো এখানে মাঠে চাষ হয়নি, হাল করে রাখা হয়েছে, খোঁড়োর সময় চাষ হবে। আর শামলা গাছ হয়েছে, আর সবাই শামলা এখান থেকে তুলে নিয়ে গিয়ে খায়। আর আমি আজ চলে এলাম।
চল।
দেখেন বন্ধুরা, এই তো সামলা
সামলার গোডাউন,
গোডাউন নিয়ে ঘুরছি।
সামলার গোডাউন ঘুরছে। ও এইটা কি সুন্দর সামলা, নীল নীল পদ্ম। ঘুম করিনি এত কাছে একটু ঘুম করে নিলে এত কাজ চলে যাবে।
পড়ে যাচ্ছে।
আমরা তো কি করছি?
আবার ভ্যাট হয়েছে, ভ্যাট শামুক হয়েছে, শামুক।
যা!
না না, এটা আল আছে, জমির আল আছে, পড়ে যাচ্ছি আস্তে আস্তে। আর তুলতে হবে। বন্ধুরা দেখুন কতটা জল।
পুরো ভিজে গেলাম বন্ধুরা।
আরো যখন আমাদের এখানে বৃষ্টির জলেতে ডুবে গেছিল তখন পুরো জলটা এতটা ছিল। আর এই দেখুন আমাদের এখানে বাঁধ করেছে,
বাঁধে সাপ,
বাঁধের সাপ, তাও থাকতে পারে, বাঁধের সাপও এই আদলের মধ্যে আবার সাপও করে।
এই পাজাটা খুলে নেবো।
এক কিছু করেনি, সকালবেলা বাঁধ ছেড়ে নিয়েছে।
সাপ ধরে গেছে বন্ধুরা, সামলা তুলে। ঠান্ডা বন্ধুরা।
আমরা তো বাড়িতে তো হ্যাঁ এত পায়ে এত কি শক্ত মনে পড়ে যায় তো। কি মনে হয় শ্মশান করতেছে। এই ছোট ছোট ছোট
আমি ভেবেছি ইট মনে হয়, দেখো আগে।
কি এটা?
এটা কি? ধর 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 ধর।
বাবা, ও বাবা রে, ও বাবা, ও মুন্ডে, ও বাবা,
এই মুখ দেখো একবার। ও বাবা, ও বাবা,
ধরবো কি করে?
ও বাবা, ও বাবা, ও বাবা, ও যা,
কামড়াচ্ছে।
এই রিজু ধর, আমার ভয় লাগতেছে।
আরে বাবা,
ও বাবা, ও বাবা রে,
ওই ধরেছে, এইখানে ছিল তো, আমি বললাম এতক্ষণ ধরে না, দেখ না এর ভিতর ঢুকে গেছে মনে হয়।
দেখো, কই এরা তো ছিল। যা
যা বাজে ছেলে, আমি বললাম এতক্ষণ ধরে ফেল, যা চলে গেছে মনে হয়।
যা চলে গেল।
যা কোথায় গেল বলতো? খোঁজ, খুঁজবি তো।
গয়া, কোথায় চলে গেছে?
হ্যাঁ।
যা চলে গেল।
ধরে ফেলেছি, কচ্ছপ।
চল।
খাবো।
চলে যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, একটু আদর করে নে আর ছেড়ে দেবো। হ্যাঁ, কি বলিস? এই কচ্ছপটা আরো বড় হবে, আবার আগের বছর তো দেখতে পাবো। হ্যাঁ, চলে যাবি। চলো আমরা বাপের দেখে আর ছেড়ে দিই। চলো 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 চলো, সামলা কোটা নিয়ে, সামলা কোটা সবাই নিয়ে নে।
সামলা চপ করে সামলা।
সামলা বছর বছর এই পাতা পড়ে গেছে, একটা পাতা নিয়েছি।
দম দম চিং টাপক দম দম চিং টাপক দম দম।
এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, হাতের উপর তো চলে যাচ্ছে সাঁতরে।
তাহলে
মুখটা কেমন? বাবার দেখাবো, বাবার দেখাবো, বাবার দেখিয়ে ছেড়ে দেবো। আচ্ছা চলো বাড়ি, ভালো করে ধরে পড়ে যাবে কিন্তু। সামলা কথা আমার কাছে ভালো করে ধরে নাও।
কোথা ছিল?
সামলা তুলতে তুলতে ধরে এনেছি।
এ ব্যাপক বড় জিনিস। যা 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 যা, কচ্ছপ কচ্ছপ কচ্ছপ।
এই দেখো কচ্ছপটা, দেখো দেখবে তো,
দাও জগন্নাথের গড় করে আর ছেড়ে দাও। যাও, জগন্নাথ মুখ বার করেছে। যাও জগন্নাথ, তুমি এখান থেকেই চলে যাও, যাও চলে যাও।
পিঠের উপরে যাবে।
হ্যাঁ সরে যাও, সরে যাও, চলে যাক, যাও চলে যাক,
সামনে থেকে সরে যাও,
এত কষ্ট করে ধরে আমি বলি পুষবো,
বুঝতে হবে না, যাও চলে যাও,
সামনে থেকে সরে যাও।
যাও চলে যাও,
চান করে দি। যাও যাও।
যাক চলে যাক, যাও চলে যাও, যাও চলে যাও।